মঙ্গলবার রাতে ইউক্রেনের Odessa য় ভয়াবহ ড্রোন হামলা চালায় Russia. ক্ষতিগ্রস্ত হয় ভবন ও একাধিক গাড়ি। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। একই দিন দোনেৎস্ক অঞ্চলের একটি বসতি দখলের দাবি করেছে Russia. দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা ইউক্রেনের ১০টি ইলেকট্রনিক প্রতিরক্ষা ব্যবস্থা ও ১৩টি গোলাবারুদের গুদাম ধ্বংস করেছে। আরও দাবি করেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনজাল সহ বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনের সামরিক শিল্প স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে। জবাবে Ukraine জানায়, তারা রুশ সেনাঘাঁটি, অস্ত্র, গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র ইউনিটগুলোতে পাল্টা হামলা চালিয়েছে। এদিন ইউক্রেনের উত্তর পশ্চিমের ভলিন অঞ্চলে একটি মিরাজ 2000 যুদ্ধবিমান ভেঙে পড়ে। ফ্রান্স থেকে পাওয়া এই বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বলে জানায় সামরিক বাহিনী। উত্তেজনার মধ্যেই বুধবার ইস্তানবুলে শুরু হচ্ছে তৃতীয় দফার Russia Ukraine শান্তি আলোচনা। কিয়েভের পক্ষে আলোচনায় নেতৃত্ব দেবেন জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ। প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy জানান, বন্দি বিনিময় ও যুদ্ধবিরতির ওপর গুরুত্ব দিচ্ছে Ukraine.
Ми узгодили, що саме має бути аджендою зустрічі, які теми ключові для України.
Russia র হাতে থাকা ইউক্রেনীয় বেসামরিক নাগরিক ও শিশুদের ফেরত আনতে আমরা আমাদের আন্তর্জাতিক অংশীদারদের সাহায্য নিচ্ছি। নতুন বন্দি বিনিময়ের প্রক্রিয়াও শুরু হয়েছে।
Звільнення наших людей, полонених має продовжуватись.
আশা করছি অনেককে ফেরত আনতে পারব।
তবে আলোচনার বাস্তব গুরুত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন ইউক্রেনের রাজনৈতিক বিশ্লেষক ওলেহ সায়াকিন।
Потрібно розуміти, що стамбульський формат не є класичними переговорами. Це консультації або статус.
Russia এখানে গঠনমূলক আলোচনার বাহানায় কালক্ষেপণ করছে।
Росіяни хочуть бачити його як переговори.
বন্দী ও মরদেহ বিনিময় বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় Ukraine বাধ্য হচ্ছে অংশ নিতে।
Тому говорять, що є чіткі директиви, є меморандум тощо.
কিন্তু Russia র পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পন্ন কেউই আলোচনায় থাকছেন না।
З українського боку буде теза про те, що переговори можуть бути тільки між лідерами.
সায়াকিন আরও জানান, যতক্ষণ না মার্কিন president Donald Trump Russia Ukraine ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করছেন, ততক্ষণ ইস্তানবুলের বৈঠক শুধু সময় ক্ষেপণের মঞ্চ মাত্র।
Немає реального прийняття рішень Немає тих людей, які здатні його прийняти.
মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
Це формат імітаційний.